আসসালামু আলাইকুম। আজকে আমি মুখ গহ্বর অর্থাৎ ওরাল ক্যাভিটির যে উপরের অংশ আছে, যেটাকে বলি আমরা প্যালেট, হার্ড প্যালেট এবং সফট প্যালেট, ওই অংশটা নিয়ে কথা বলবো। হার্ড প্যালেট হাড়ের উপরে মিউকোজা থাকে, আর সফট প্যালেট যেটা নড়াচড়া করে সেটা মাংসের উপরে মিউকোজা থাকে। এখানে মিউকাস মেমব্রেন এবং সেখানে কিছু ছোট ছোট salivary gland, that is minor salivary gland থাকে। এখানেও কিছু ক্যান্সার হয়। গত কয়েকদিন আগে আমি কয়েকটা প্যালেটের ক্যান্সার পেয়েছি। উপরের দিকে যেহেতু থাকে, প্রথমে গা বা একটু ফোলার মতো হয়, সেজন্যে খুব বেশি খাবার দাবারের কষ্ট হয় না, কারো কিছু ব্যথা হয় বা অনেক সময় ব্যথা হয় না। সেজন্যে রোগীরা এই বিষয়টাকে খুব বেশি আমলে আনে না। পরে আস্তে আস্তে যখন বড় হয়, যখন চোখে দৃশ্যমান হয়, তখনই তারা বুঝতে পারে যে তাদের একটি টিউমার হয়েছে, সেটা হার্ড প্যালেট অথবা সফট প্যালেট, মানে মুখের তালুতে। এই যে তালুর সেই অংশতে যে টিউমার বা ক্যান্সার হয়, সেটা কিছু কিছু সময় হাড়কে ইনভলভ করে, that is bone is also involved in that cases. সেজন্যে প্রাথমিক অবস্থায় এই সকল ফোলা যেগুলির ব্যথা হয় না, সেই সকল ফোলাকেও অবহেলা করার কোনো সুযোগ নাই। মাইনর স্যালাইভারি গ্ল্যান্ড বা ছোট ছোট যে গ্রন্থি আছে, সেখান থেকে যে ধরনের টিউমার বা ক্যান্সার হয়, সেগুলিতে সাধারণত কোনো ব্যথা প্রথম দিকে থাকে না। এগুলি আস্তে আস্তে বড় হতে থাকে এবং বোনকে ইনভলভ করে। এবং মাইনর স্যালাইভারি গ্ল্যান্ডের বেশিরভাগই হলো ম্যালিগন্যান্ট টিউমার বা ক্যান্সার। সেজন্যে ওরাল ক্যাভিটির যে উপরের অংশ, that is the hard palate, soft palate, সেখানে যদি কোনো ফোলা হয় বা কোনো গা হয়, আপনি অবহেলা না করে অতি সত্বর চিকিৎসকের কাছে যাবেন। চিকিৎসক সেটা দেখবেন এবং সেখানে বায়োপসি করবেন। যদি ক্যান্সার হয় তাহলে এক ধরনের চিকিৎসা, আর টিউমার হলে এক ধরনের চিকিৎসা। অর্থাৎ এখানকার মেইন চিকিৎসা হলো অপারেশন। এই সকল ক্ষেত্রে কেমো রেডিয়েশন খুব বেশি কাজ করে না, তবে অপারেশনের পরে প্রয়োজন হলে সেগুলি দেওয়া যেতে পারে। তাহলে প্রাথমিক চিকিৎসা হলো সার্জারি, এবং এগুলোর রেজাল্ট ভালো। প্রথম অবস্থায় যদি আমরা এগুলির অপারেশন করে দিতে পারি, সেগুলির রেজাল্ট খুবই ভালো। এবং আমার অনেক রুগী আছে যাদেরকে আমি হার্ড প্লেট, সফট প্লেটের অপারেশন করে দিয়েছি, তারা এখনও বেঁচে আছেন এবং ভালো আছেন। তাহলে হার্ড প্লেট বা সফট প্লেট, মুখের তালুর কোনো টিউমার, কোনো ঘা হলে আপনারা অবহেলা করবেন না, অবশ্যই অবশ্যই অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হবেন।